নমস্কার বন্ধুরা, জেলাতে নতুন করে data entry operator পদে কর্মী নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল, যেখানে ল্যান্ড ডিপার্টমেন্টের আন্ডারে BLRO অফিসে, এসডিএলআরও অফিসে এবং ডিএলআরও অফিসে নতুন করে data entry operator কর্মী নিয়োগ হচ্ছে, যেখানে টোটাল শূন্যপদ রয়েছে চল্লিশটি এবং তোমরা পুরো জেলা জুড়ে প্রত্যেকটি প্রার্থীরাই কিন্তু এখানে আবেদন করতে পারছো। যার অফিসিয়াল নোটিফিকেশন তোমরা দেখতে পাচ্ছ এখানে। তো এই অফিসিয়াল নোটিফিকেশন নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো যারা যারা এখানে data entry operator পদে আবেদন করতে ইচ্ছুক, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিতে ভুলবে না। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তোমরা দেখতে পাচ্ছ এই নোটিফিকেশন বেরিয়েছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে এগারোই নভেম্বর দু হাজার চব্বিশ তারিখ, যেখানে বলা হয়েছে ডিইও অর্থাৎ data entry operator পদে কিন্তু এখানে কর্মী নিয়োগ হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ জেলার যে এখানে আমাদের ল্যান্ড ডিপার্টমেন্ট রয়েছে, সেই ল্যান্ড ডিপার্টমেন্টের আন্ডারে এখানে দেখতে পাচ্ছ BLRO, এসডিএলআরও এবং এখানে ডিএলআরও অফিসে কিন্তু তোমাদের এখানে নিয়োগ করানো হবে, ঠিক আছে। তো এখানে আর কি বলা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, এখানে আবেদন করার জন্য গ্র্যাজুয়েশন পাস করতে হবে যে কোনো শাখাতে, পাশাপাশি তোমাদের কম্পিউটার নলেজ থাকতে হবে। দেখতে পাচ্ছ এখানে কম্পিউটার একটি সার্টিফিকেট থাকতে হবে তোমাদের। বয়স এখানে একুশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে এক এগারো দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী, এবং তোমাদের প্রতি মাসে এখানে পেমেন্ট অর্থাৎ বেতন দেওয়া হবে এগারো হাজার টাকা, তোমরা দেখতে পাচ্ছ। এবং টোটাল শূন্যপদ রয়েছে চল্লিশটি, ঠিক আছে। তো তোমাদের এখানে জব নেচার দেওয়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ ডেটা এন্ট্রি করতে হবে তোমাদেরকে, ঠিক আছে, কম্পিউটারে কাজ করতে হবে তোমাদেরকে। তো এখানে তারপর দেখতে পাচ্ছ মড মোড অফ অ্যাপ্লিকেশন, অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে তোমাদেরকে। এই যে অফিসিয়াল ওয়েবসাইট, এই অফিসিয়াল ওয়েবসাইটে অনলাইনে আবেদন করতে হবে চোদ্দ এগারো দু হাজার চব্বিশ তারিখ থেকে তিরিশ এগারো দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত তোমরা সময় পাবে অনলাইনে আবেদন করার, ঠিক আছে। তারপরে এখানে দেখে নাও কি কি ডকুমেন্টস তোমাদেরকে অনলাইনে আবেদন করার সময় আপলোড করতে হবে। একটি এজ প্রুফ সার্টিফিকেট তোমাদেরকে দিতে হবে, ঠিক আছে। পাশাপাশি অ্যাড্রেস প্রুফ সার্টিফিকেট তোমাদেরকে দিতে হবে, পাশে দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ অ্যাড্রেস প্রুফ হিসাবে ভোটার কার্ড, এজ প্রুফ হিসাবে তোমরা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিতে পারো কিংবা তোমার জন্ম সার্টিফিকেট দিতে পারো। তারপর এখানে দেখতে পাচ্ছ মার্কশিট দিতে হবে মাধ্যমিকের, তারপরে উচ্চ মাধ্যমিকের এবং গ্র্যাজুয়েশনের। তারপরে কম্পিউটার একটি সার্টিফিকেট লাগবে এবং একটি তোমার ছবি লাগবে, ঠিক আছে। তারপরে সিলেকশন প্রসেস কি রয়েছে নিচে দেখতে পাচ্ছ এখানে মোড অফ সিলেকশন। তো এখানে বলা রয়েছে তোমাদের কি কি টেস্ট নেওয়া হবে। দেখো প্রথমে তোমাদের এখানে রিটেন টেস্ট নেওয়া হবে, তারপরে এখানে প্র্যাকটিক্যাল টেস্ট নেওয়া হবে, তারপরে ইন্টারভিউ নেওয়া হবে, ঠিক আছে। তো রিটেন টেস্ট যেটি হবে সেটি হচ্ছে তোমাদের তিরিশ নম্বরের, দেখতে পাচ্ছ তিরিশ নম্বরের রিটেন টেস্ট হবে, যেখানে অ্যারিথমেটিক রয়েছে মাধ্যমিক লেভেলের দশ নম্বর, তারপর রয়েছে জেনারেল নলেজ দশ নম্বরের এবং কম্পিউটার নলেজ দশ নম্বরের, ঠিক আছে। এখানে তোমাদের নেগেটিভ মার্কিং রয়েছে ওয়ান বাই থার্ড, ঠিক আছে, ওয়ান থার্ড হিসাবে নেগেটিভ মার্কিং কিন্তু তোমাদের রয়েছে এবং তোমাদেরকে রিটেন পরীক্ষায় পাস করানো হবে। যে চল্লিশটি ভ্যাকান্সি রয়েছে সেই চল্লিশটি ভ্যাকান্সি অনুযায়ী ওয়ান is to five অনুপাতে ক্যান্ডিডেটকে কিন্তু প্র্যাকটিক্যাল টেস্টের জন্য রাখা হবে। অর্থাৎ চল্লিশকে পাঁচ দিয়ে গুণ করলে চার পাঁচ কুড়ি, দুশো জন ক্যান্ডিডেটকে প্র্যাকটিক্যাল টেস্টের জন্য রাখা হবে এবং সেখান থেকে কিন্তু তোমাদের চল্লিশ জনকে এখানে পাস করানো হবে, ঠিক আছে। তারপর আর কি বলা রয়েছে দেখতে পাচ্ছ, প্র্যাকটিক্যাল টেস্ট হবে তোমাদের এখানে বলা হয়েছে দশ নম্বরের এবং ইন্টারভিউ হবে দশ নম্বরের। এইভাবেই কিন্তু তোমাদের এই নিয়োগ প্রক্রিয়াটি কমপ্লিট হবে। ইম্পর্টেন্ট ডেট দেখে নাও, ডেটে বলা হয়েছে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ শুরু হবে চোদ্দোই এগারো দু হাজার চব্বিশ তারিখ এবং যেটি চলবে তিরিশ এগারো দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। এই হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট, তোমরা দেখতে পাচ্ছ Birbhum dot gov dot in, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু তোমরা অনলাইনে আবেদন করতে পারবে, ঠিক আছে। তো বন্ধুরা, এই নিয়োগটি হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের বীরভূম জেলার জন্য এবং বীরভূম জেলার যে সকল ক্যান্ডিডেটরা রয়েছে তারা এখানে আবেদন করতে পারবে, অন্যান্য জেলা থেকে কিন্তু আবেদন করতে পারবে না। বীরভূম জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এখানে আবেদন করার জন্য, ঠিক আছে। এই চল্লিশটি শূন্য পদের জন্য তোমরা আবেদন করতে পারবে এবং অন্যান্য জেলাতেও কিন্তু এই নিয়োগ খুব শীঘ্রই শুরু হবে। তো তোমরা অবশ্যই অন্যান্য জেলা থেকে যারা রয়েছে ভিডিওতে কমেন্ট করে জানাও তোমাদের জেলার নাম। যখনই তোমাদের জেলাতে এরকমই data entry operator নিয়োগ শুরু হয়ে যাবে সবার প্রথমে তোমাদেরকে আমরা জানিয়ে দেবো। এবং এখানে যারা আবেদন করবে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদের এখানে যে রিটেন টেস্ট রয়েছে তিরিশ নম্বরে, সেই রিটেন টেস্টের ক্লাসগুলি কিন্তু আমরা খুব শীঘ্রই করাবো তোমাদেরকে। ধন্যবাদ।